এই গল্প লাদাখের, যে গল্পের পরতে পরতে আছে রোমাঞ্চকর অভিজ্ঞতা, আছে সুউচ্চ ভয়ঙ্কর পর্বত চিরে দুঃসাহসিক অভিযান,
হ্যালো ভিউয়ার্স, প্যাংগং লেক থেকে সবাইকে স্বাগত।
কখনো বিস্ময়ে থেমে যাওয়া, আবার কখনো উল্লাসে ছুটে চলা। পৃথিবীর বিস্ময় হিমালয় পর্বতমালার Ladakh অঞ্চলে আমরা একদল অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ছুটে বেরিয়েছিলাম এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। লাদাখের এই পুরো সিরিজ জুড়ে আমি আপনাদের দেখাবো Pangong Lake, Khardungla Pass, Nubra Valley এবং হুন্ডারের বিস্ময়কর সৌন্দর্য। সেই সাথে Ladakh ভ্রমণের সমস্ত তথ্য শেয়ার করব প্রতিটি পর্বে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ladakh সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। কাশ্মীরের রাজধানী শ্রীনগরে আজকে ছিল আমাদের শেষ দিন। হোটেল অ্যাশ ভ্যালি থেকে সকালের নাস্তা শেষ করে আমরা ৭টা নাগাদ রওনা দিলাম কার্গিলের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি শ্রীনগর থেকে কার্গিল শহর পর্যন্ত। শ্রীনগর থেকে কার্গিল যেতে হলে আমাদের পাড়ি দিতে হবে সমতল এবং পাহাড়ি মিলিয়ে প্রায় ২০২ কিলোমিটার রাস্তা। সময় লাগবে ৭ থেকে ৮ ঘন্টা। এই ট্যুরে আমরা ছিলাম মোট চারজন। বাংলাদেশ থেকে দিল্লি হয়ে আমরা কাশ্মীর ভ্রমণ শেষ করেছি। সেই ভিডিওগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। আমাদের সেই চারজনের গ্রুপটি এবার কাশ্মীর ভ্রমণ শেষ করে যাচ্ছি লে Ladakh ভ্রমণে। নানা অভিজ্ঞতা আর অ্যাডভেঞ্চারে ভরপুর এই Ladakh সিরিজটি আশা করি আপনারা খুবই এনজয় করবেন। শ্রীনগরের হোটেল অ্যাশ ভ্যালি থেকে চেক আউট করে আমরা কাশ্মীরের ডাল লেকের পার ঘেঁষে ছুটে চলছিলাম কার্গিলের উদ্দেশ্যে। শেষবারের মতো ডাল লেকের সৌন্দর্য দেখে নিচ্ছিলাম মন ভরে। ৫ সিটের একটি গাড়িতে করে দুই পাশের বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আমাদের এই লে Ladakh ট্যুরটিও ছিল প্যাকেজ ইনক্লুডেড। যারা আমার কাশ্মীর সিরিজটি দেখেছেন তারা জানেন আমরা ঢাকা থেকেই পুরো কাশ্মীর এবং লে লাদাখের একটি প্যাকেজ নিয়েছিলাম অ্যান্ড্রোমেডা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, যাদের মেন অফিস কাশ্মীরেই। তাদের প্যাকেজ নিয়ে আমরা কাশ্মীর ভ্রমণে বেশ সন্তুষ্ট ছিলাম। তবে Ladakh প্যাকেজে তাদের কেমন সার্ভিস পাই সেটা এবং তাদের প্যাকেজ প্রাইস সম্পর্কে Ladakh ভ্রমণের সব শেষে আপনাদের সাথে শেয়ার করব।
কখনো সমতল, কখনো পাহাড়ি রাস্তা, আবার কখনো লোকালয়। ছবির মতো সব দৃশ্য পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তবে আমাদের ড্রাইভার এবার একটি ছোট্ট ব্রেক দিল অসাধারণ একটি জায়গায়। রাস্তার পাশেই বয়ে যাচ্ছিল গঙ্গা নদী। নদীর ওপারে ক্যালেন্ডারের ছবির মতো পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা চায়ের চুমুক দিয়ে নিলাম। তারপর আবার ছুটে চললাম সামনের দিকে। এবার কিছু দূর যাওয়ার পরেই পাহাড়ের দৃশ্যপট পরিবর্তন হতে শুরু করলো। সমতল রাস্তা চলে গেল দৃষ্টির আড়ালে। কখনো নিচে খেলনার মতো উকি দিচ্ছিল লোকালয়, আর দুই পাশে পাহাড়গুলো যেন দানবীয় রূপে আমাদের চোখ রাঙাচ্ছিল। সেই চোখ রাঙানি অপেক্ষা করে আমরা এবার এসে পৌঁছালাম সোনমার্গ। কাশ্মীর ভ্রমণের সময় আমরা সোনমার্গ ভিজিট বাদ রেখেছিলাম। তার কারণ ছিল কার্গিল যাবার পথেই আমরা সোনমার্গ দেখে নিতে পারবো। আপনারাও যদি একসাথে কাশ্মীর এবং কার্গিলের প্ল্যান করেন তবে সোনমার্গ কার্গিল যাওয়ার পথেই দেখে নিতে পারেন। তাতে আপনাদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী হবে। সোনমার্গে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা হলাম কার্গিলের পথে। ক্রমেই আমরা রাস্তার দুই পাশের সৌন্দর্যের প্রেমে পড়ে যাচ্ছিলাম। তবে দূরে যেমন পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্যের হাতছানি ছিল, তেমনি গাড়ির জানালার ওপাশেই ছিল ভয়ঙ্কর গিরিখাত। আমাদের ড্রাইভার খুব সতর্কতার সাথে গাড়ি ড্রাইভ করতে করতে বলল, আমরা এখন পার হচ্ছি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মোটরেবল রোড জজিলা পাস। তখনই আমার মনে পড়ল জজিলা পাসের কথা। ড্রাইভারকে একটি ছোট্ট বিরতি দিয়ে আমরা নেমে পড়লাম। জজিলা পাসের সৌন্দর্য ছিল সত্যিই ভয়ঙ্কর। জজিলা পাসের লোকেশন মার্কের সাথে অনেকেই ছবি তুলে নিচ্ছিল। আমরাও বেশ কিছু ছবি তুলে নিলাম। তারপর আবার সামনে এগোতে থাকলাম। চলতে চলতে এবার আমরা আরও একটি স্পটে এসে ব্রেক দিলাম। এটি ছিল জিরো পয়েন্ট, যার উচ্চতা প্রায় 14,000 ফিট। আর জিরো পয়েন্টে এসে আমরা বরফের দেখা পেয়ে গেলাম। বরফের ভিতর কিছু অ্যাক্টিভিটিস করে সময় কাটিয়ে আমরা পাশে একটি দোকান থেকে ম্যাগি অর্ডার করে খেলাম। খুব সাধারণভাবে তৈরি সেই ম্যাগি টেস্ট ছিল দুর্দান্ত। জিরো পয়েন্ট দেখা শেষ করে আবারও ছুটে চললাম সামনের দিকে। এবার আমরা আর কোথাও থামবো না, একদম কার্গিল হোটেলে গিয়ে চেক ইন করব। চলতে চলতে এবার আপনাদের সাথে কিছু প্রয়োজনীয় তথ্য শেয়ার করি। আপনারা যদি কাশ্মীর দেখা শেষ করে লে Ladakh ভ্রমণ করতে চান, তবে আমার পরামর্শ থাকবে আপনারা বাই রোডে শ্রীনগর থেকে কার্গিল হয়ে লে Ladakh ভ্রমণ করুন। শ্রীনগর থেকে ফ্লাইটেও লে শহরে পৌঁছানো যায়।
তবে বাই রোডের যে অসাধারণ সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চার সেটা আপনারা মিস করবেন। কিন্তু আপনাদের হাতে সময় একটু বেশি রাখতে হবে এবং জার্নির ধকল সহ্য করার ক্ষমতা থাকতে হবে, কারণ শ্রীনগর থেকে কার্গিল হয়ে লে শহর পর্যন্ত প্রায় ৪২০ কিলোমিটার রাস্তা আপনাকে পাড়ি দিতে হবে। আপনারা চাইলে লোকাল বাসে করে বা শেয়ার জিপে করেও শ্রীনগর থেকে কার্গিল হয়ে লে শহরে পৌঁছাতে পারবেন। সেক্ষেত্রে সময় বেশি লাগলেও অর্থ সাশ্রয় হবে। শ্রীনগর শহর থেকে বেশ কিছু বাস সপ্তাহের ৭ দিনই লে শহর দিকে গিয়ে থাকে। ভাড়া নেবে জনপ্রতি ৫০০ রুপি। এই বাস যাত্রা লে শহর পর্যন্ত ২ দিনে কমপ্লিট হয়। মাঝখানে কার্গিলে এক রাত স্টে করতে হয় যার যার নিজ খরচে। শ্রীনগর বাস স্ট্যান্ডে আপনারা লে শহরের জন্য শেয়ার জিপ পেয়ে যাবেন। ভাড়া পড়বে ১০০০ থেকে ১২০০ রুপি জনপ্রতি। প্রায় ৯ ঘন্টা জার্নি শেষ করে বিকাল ৪টা নাগাদ আমরা এসে পৌঁছালাম কার্গিল শহরে। আমাদের হোটেলটি ছিল কার্গিল শহর থেকে আরও ৪ কিলোমিটার ভিতরে একটি পাহাড়ের পাদদেশে। হোটেলটির নাম ছিল বারুলা। পাহাড়ের কোল ঘেঁষে সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই বারুলা হোটেলটি ছিল অসাধারণ একটি হোটেল।
কি চাই আপনার, সব পাবেন। নেন, ঢুকেন। ইয়েস, মোজাম্মেল ভাইকে আরো একবার thanks. মানে Mozammel ভাই যে আমার জন্য কি করছে আমাদের জন্য।
আরো একবার thanks, right.
রুম থেকে বাইরের দৃশ্য ছিল মনোমুগ্ধকর। হোটেলে চেক ইন করে সেদিন আমরা আর কোনো অ্যাক্টিভিটিস করিনি। মূলত পাহাড়ের ভ্রমণে একটি নির্দিষ্ট উচ্চতায় গেইন করার পর যতটা পারা যায় রেস্ট নেওয়া দরকার, তাহলে উচ্চতাজনিত সিকনেস থেকে নিজেকে রক্ষা করা যায়। সেদিন রাতে আমরা কার্গিলের হোটেলে থেকে পরদিন রওনা হয়েছিলাম লে শহরের দিকে। আমরা গিয়েছিলাম কার্গিল থেকে লে শহরে। যাবার পথে আমরা পাড়ি দিয়েছিলাম এই রোডের সর্বোচ্চ চূড়া ফতুলা টপ, দেখেছিলাম লামায়ারো মনেস্ট্রি এবং ম্যাগনেটিক হিল। সেই গল্প আপনাদের সাথে শেয়ার করব আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।